সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। আমি alpona, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে দিনটা হলো বৃহস্পতিবার আর এখন ঘড়িতে সময় ওই সকাল 7:45 মতো। চলো তবে আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। সকালে প্রত্যেক দিনের মতো 5টার সময় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম কমপ্লিট করে ফ্রেশ হয়ে তারপরে চলে আসলাম রান্নাঘরে। আর এসে ওই যে সকালে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেইগুলো জায়গা মতো গুছিয়ে রাখলাম। আর তারপরে এই যে এদিকে মেয়ের দুধটা বসিয়ে দিলাম আর ওদিকে চাটা বসিয়ে দিলাম। পুরো ভিডিওটা জুড়ে থাকার অনুরোধ রইল। আর ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে জানিও। তোমরা তো জানোই দুধ চা আমাদের হয় না, কারণ কি তোমাদের দাদাভাই চা খেলে না দুধ চা মোটেও খায় না, ওর অ্যাসিড হয়ে যায়। তো সেই কারণেই এক কাপ দুধ চা করবো আর এক কাপ লাল চা করবো সেটা ভালো লাগে না, তো সেই কারণেই আমারও আর দুধ চা খাওয়া হয় না। তো যাই হোক, সকাল সকাল আদা দিয়ে একটু লাল চা করে নিলাম। আর মেয়ে না এখনও ঘুমাচ্ছে, তো সেই জন্যই ওকে এখন ডাকবো। এই যে চাটা খেয়ে নিই তারপরে ওকে ডাকবো। তো এই যে কালকে মহরমের ডিউটি গিয়েছিলো তোমাদের দাদাভাই, তো টিফিন দিয়েছিলো ওকে, সেই টিফিনটা আর খোলা হয়নি, তো আজকে সকালে টিফিনটা খুলে নিচ্ছি। চলো তবে দেখি টিফিনের মধ্যে কী রয়েছে। ও টিফিনের মধ্যে রয়েছে একটা কেক, একটা লাড্ডু, একটা মিষ্টি আর একটা সিঙ্গারা। তবে সিঙ্গারাটা কিন্তু খাওয়া যাবে না, নষ্ট হয়ে গেছে। তো এখন টিফিনগুলো বের করে প্লেটে সাজিয়ে নিচ্ছি। এরপর এটা মেয়েকে দিয়ে দেবো, সকালেও কেক আর মিষ্টিটা খেয়ে নেবে। আগে না লাড্ডু খেতে ভীষণ পছন্দ করতো, ইদানিং দেখছি লাড্ডুটাও খেতে চাইছে না। আবার যখন দিয়েছিলাম জানো তো মিষ্টিটাও খেলো না। তো যাই হোক, মেয়ে খুব একটা মিষ্টি পছন্দ করে না জানি, তো তবুও এইসব মিষ্টি মোটেও খেতে চায় না। রসগোল্লা আগে আর ছোটোবেলায় খেত, এখন মোটেও খেতে চায় না, কোনো ধরনের মিষ্টিই খায় না। তো যাই হোক, ওদিকে চা খাওয়া মেয়েকে তুলে দিয়ে ওকে খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে পড়তে বসিয়ে দিয়েছি। আর এখন এই যে ভাতটা বসিয়ে দিচ্ছি। বাজে প্রায় 8:30 মতো, মেয়ের স্কুল রয়েছে, সেই জন্য সকাল সকাল রান্নাটা করে নিতে হয়। তবে এখনও ঘরের কাজ কিন্তু হয়নি, বাসি বিছানাও পড়ে রয়েছে। তো সকালে কিছু কাঁচা ধোয়াও করেছিলাম, সেগুলো মেলে দিয়ে এসেছি। আর দেখতেই পাচ্ছ বেশ ভালো রোদ বেরিয়েছে।
তো এখন ভাবলাম ওই যে দু একটা গাছ রয়েছে সেইগুলোকে একটু রোদে বার করে দেবো, কারণ কি রোদ তো বর্ষাকালে সেরকমভাবে দেখাই যায় না, তবে একটু একটু রোদ পেলে ঘরের কাজকর্ম করতেই লেগে যায়, জামা কাপড় কাচা ধোয়া করতে আর কিছু ঘরের জিনিসপত্র রোদ দিতে। তো এদেরকেও তো একটু রোদ দিতে হয়, তাই না? ওরা তো আর নিজে হাত পা চলিয়ে এসে রোদে বসতে পারে না, তো সেই কারণেই আর কি একটু রোদে বের করে দিচ্ছি। আর এই যে ওদিকে গাছগুলোকে রোদে বসিয়ে দিয়ে তারপরে সবজিটাও কেটে নিয়েছিলাম। সবজি বলতে বাড়িতে আজকে সেরকম কিছু নেই, তবে আগামীকাল হাটবার, সেই জন্য আজকে আর বিশেষ কিছু প্রয়োজন হবে না, এটা দিয়ে কাজ চালিয়ে নেব। হচ্ছে কাঁকরোল আর আলু পোস্ত বানাবো, আর পটল আলু আর ডিমের ঝোল করব। তবে ডিমটা তোমাদের দাদাভাই খাবে না, মেয়ে আর আমি খাবো, কারণ কি তোমাদের দাদাভাইয়ের ডিম খেতে নিষেধ রয়েছে। আর যেহেতু ডিম অনেকগুলো আনা হয়ে গেছিলো, না খেলে নষ্টও হয়ে যাবে, তো সেই কারণে আমাদের দুজনকেই তো খেয়ে নিতে হবে। আর এই যে এখন কাঁকরোল আর আলুটা চাপিয়ে দিলাম, ওই তেলের মধ্যে একটু কালো জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে আলু আর কাঁকরোল কেটে ধুয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে লবণ হলুদ দিয়ে একটু ঢাকা দিয়ে ভেজে নিলাম। আর তারপরে এই যে গুঁড়ো মশলা, ধনে জিরে লঙ্কা হলুদ সব কিছু জল দিয়ে গুলে রেখেছিলাম, সেটাও দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এরপর দেবো জল। তো সেদ্ধ হয়ে গেলে নামানোর আগে সর্ষে আর পোস্ত বেটে রেখেছি একসঙ্গে, সেটা দিয়ে তারপরে নামিয়ে নেব। আর এই তো কাঁকরোল আর আলুটা হয়ে গেছে। এখন এই যে আলু পটলটা ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। মশলা বলতে এর মধ্যে আদা রসুন টমেটো পেঁয়াজ সব কিছু মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম। পটল আলু আগে ভেজে নিয়েছিলাম আর ডিমটাও সেদ্ধ করে ভেজে রেখেছি। তবে মেয়ের জন্য ওই ভাজা ডিমটাই দিয়ে নিয়েছি, কারণ কি দেরি হয়ে গেছিলো, সময় হয়েছিল না। এখন কিন্তু মেয়ে স্কুলে চলে গেছে। আর তারপরে পটলের ঝোলটা বানিয়ে নিলাম। আর রান্নাবান্না দিয়ে কমপ্লিট। এই যে গ্যাস ওভেনটা এখন সুন্দর করে মুছে নিচ্ছি। রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে যাব ঘরের কাজ করতে। ওদিকে বাসনপত্র রয়েছে, সেগুলো এখন ধুয়ে নিয়ে চলে আসবো। তারপরে ঘরে বিছানাপত্র গোছাবো, ঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করব। আসলে একদিকে একদিক যদি কাজ কমপ্লিট করা যায় না তাহলে কোনো অসুবিধা হয় না, কিন্তু ধরো একবার এদিকে করব একবার সেদিকে করব, সেটা কাজটাও ভালো হবে না আর সমস্যাটাও হয়ে যায়, মানে তাড়াহুড়ো করতে গিয়ে অনেকটা দেরি হয়ে যায়। তো সেই কারণে রান্নাঘরের সমস্ত কাজটা আগেই কমপ্লিট করে নেব, যাতে না আমাকে আর হাত দিতে হয়। তারপরে ধীরে সুস্থে ঘরের কাজগুলো কমপ্লিট করব। আর রান্নাবান্না হয়ে যাওয়া মানে সবথেকে বড় কাজ হয়ে গেছে। এখন আপাতত 3টে পর্যন্ত আর সেরকম তো কোনো কাজ নেই, মেয়ে আসবে 3টের সময়, তারপরে আবার কাজকর্ম। এই রান্নাঘরের কাজ কমপ্লিট হলো, এবার বাসনগুলো ধুয়ে নিয়ে এসে তারপরে ঘরদোর একটু পরিষ্কার করে নিয়ে স্নান পুজো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, আর তার মধ্যে মেয়ে চলে আসবে। আর এই দেখো কথা বলতে বলতে আমার বাসন টাসন সব কিছু ধোয়া পরিষ্কার হয়ে গেছে। অলরেডি রান্নাঘরটাকে একেবারে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর তারপরে চলে আসলাম ঘরে। তো ঘরে এসে খাটে রেলিংগুলো হালকা হালকা ধুলো পড়েছে, এখন সুন্দর করে একটু মুছে নিচ্ছি।
এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সাথে রয়েছে, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিও, আর চাইলে তোমরা শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে তুমি যদি নতুন বন্ধু হয়ে থাকো, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়ে সর্বদাই আমার পাশে রয়েছে তাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর এই তো দেখো, কথা বলতে বলতে খাটটা আমার সুন্দর করে পরিষ্কার করে এখন এই যে বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। ঘরে কোনো দামি বা luxury কোনো furniture নেই, তবে যেটুকু আছে সেটাকেই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কিভাবে আমি আমার আশপাশের মানুষের নজর কাড়ি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কি বলতো, ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এবং সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে এমনটা নয় যে luxury furniture দামি দামি আসবাবপত্র দরকার, সেটা কিন্তু নয়। অবশ্যই যদি থাকে তাহলে তো খুবই ভালো, কিন্তু যদি নাও থাকে তাহলেও কিন্তু যেটুকু আছে আমার ঘরে সেটুকু দিয়েই কিন্তু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা যায়। তোমরা অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করো যে তোমার মাটির ঘর হলেও হবে, ভালো বেশ পরিপাটি করে গুছিয়ে রাখো তুমি। তোমার আশপাশের মানুষজনও কিন্তু বলে যে হ্যাঁ, তোমার মাটির ঘর হলেও ঘরদোর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আমার ঘরে নেই কোনো luxury furniture, দামি কোনো আসবাবপত্র, তবু যেটা আছে আমি সেটাকেই ভালোভাবে রাখার চেষ্টা করি। আসলে কি বলতো, ভগবান সবাইকে সব কিছু দেয় না, তবে বলাও যায় না আজ হয়তো নেই, ভবিষ্যতে হয়তো হতেও পারে। আবার এমন হয় যে যাদের আজকে অনেক কিছু আছে ভবিষ্যতে নাও থাকতে পারে। অতএব সেসব না ভেবে এটা ভাববো না যে আমার যেদিন হবে সেদিন আমি করব গুছাবো, সেটা কিন্তু নয়। আজকে আমার যা আছে সেটা দিয়েই আমি ভালো করে সাজিয়ে গুছিয়ে রাখি, তাতে দেখবি মনের দিক থেকে অনেকটা শান্তি পাওয়া যায়। আর সবথেকে বড় কথা কী বলো তো, এগুলো করতে সময় লাগে, কাজের মধ্যে থাকা যায়। আর কাজের মধ্যে থাকলে না মনটা ভীষণ ভালো থাকে, অন্য কোনো খারাপ চিন্তাভাবনা মনের মধ্যে আসতেই পারে না। এই সময়টা কি বলো তো, মেয়ে তো স্কুলে, তোমাদের দাদাভাইও চলে যায়, অতএব আমি একা বাড়িতে থাকি। আর কতক্ষণই বা টিভি বা ফোন দেখে থাকা যায়, তাই না? কিন্তু যদি আমি কারো ঘরে গিয়ে বসে গল্প করি, সেখানে কি হয় বলো তো, পাঁচটা মেয়ে মানুষ যদি এক জায়গায় হয় বিভিন্ন রকম সমালোচনা হতে থাকে, সেটা কিন্তু ভালো নয়। তাতে নিজের মানসিকতাও খারাপ হয়ে যায় আর সব দিক দিয়েই খারাপ হয়। সেই কারণে সেটা না করে আমার ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে যদি হাত লাগাই তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো যাই হোক বন্ধুরা, অনেক কথাই বলে ফেললাম। আর এদিকে কথা বলতে বলতে আমার কাজ কিন্তু বন্ধ নেই, দেখো অনেক কাজই হয়ে গেছে।
ওদিকটা পরিষ্কার করে নিয়েছি আর এখন ড্রয়ারটাও সুন্দর করে মুছে নিয়েছি। আর এই লক্ষ্মীর ভাণ্ডারটাকে কোথায় রাখবো জায়গা পাচ্ছি না। প্রথমে ড্রয়ারটার মাথার উপর রেখেছিলাম, তারপর দেখলাম ড্রয়ারটা নড়াচড়া করছে, পড়ে যেতে পারে, আর পড়ে গেলে জিনিসটা ভেঙে যেতে পারে, তাই ভাবলাম দরকার নেই বাবা, নিচেই রেখে দিই। তো ড্রয়ারটার পাশেই রেখেছি। আর এই যে এখন ড্রয়ারটা মুছে এর উপর সুন্দর করে এই কভারটা দিয়ে দিয়েছি। আর এই কভারটা না একটা ব্লাউজের পিস, সেটা দেওয়ার পরে তারপরে এই যে একটু মানি প্ল্যান্ট রেখে দিলাম। আর জানো তো ঘর সাজানোর সব থেকে প্রাকৃতিক উপায় এটাই বলা যেতে পারে, মানে বিনা পয়সায় বিনা খরচে এই জিনিসগুলো দিয়ে সুন্দর কিন্তু ঘর সাজানো যায়। তো যাই হোক, ওদিকে ড্রয়ারটা পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন এই যে শোকেসটার মাথার উপর যেগুলো আছে হালকা পাতলা ধুলো হয়েছে সেগুলো একটু ঝেড়ে নিচ্ছি। আর রেগুলার যদি এইভাবে হালকা হাতে অসময়ে করা যায়, মানে কাজ যখন থাকে না এই কাজগুলো যদি করে নেওয়া যায় তাহলে কিন্তু ডিপ ক্লিনের প্রয়োজন হয় না। তো যাই হোক, এদিকে দেখো আমার একটা একটা করে জিনিস কিন্তু বেশ পরিষ্কার করা হয়ে যাচ্ছে। তাহলে চলো বন্ধুরা, এদিকে জিনিসপত্রগুলো পরিষ্কার করতে করতে আমার কয়েকজন মিষ্টি দিদিভাই বোনেদের নামটা নিয়ে নিই, যারা আমার কালকের ভিডিওতে কমেন্ট করেছিল। তো তাদের মধ্যে রয়েছে মধুস্নাপ, জয়া রয় চৌধুরী, বংসঙ্গী ব্লগস, চৈতালি সরকার, মামনি বাগদি। তো thank you so much, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য আর এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য আর এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো চাইবো ভবিষ্যতেও তোমরা এভাবেই আমার পাশে থেকো আর এভাবেই আমাকে সাপোর্ট করো। আর এদিকে দেখতে দেখতে আমার কাজগুলো প্রায় কমপ্লিট। তো মানি প্ল্যান্ট গাছগুলোকে একটু স্নান করিয়ে নিয়ে আসলাম আর তার সঙ্গে জলটাও চেঞ্জ করে দিলাম, অনেক দিন হয়ে গেল। তো গাছগুলো না বেশ সুন্দর শিকড় বেরিয়ে গেছে। তো ভেবেছিলাম গাছগুলোকে নামিয়ে রাখছিলাম সেই কারণে যেগুলোকে টবের মধ্যে মাটিতে লাগাবো ভেবেছিলাম। তারপর ভাবলাম না থাক, আর কিছুদিন যাক, আরও একটু ভালো করে শিকড়টা বার হোক, তারপরে লাগাবো। তো চলো এখন এই যে আমার ঘরটা সুন্দর করে গোছানো হয়ে গেছে, এখন ঘরটা ঝাড় দিয়ে নিলেই ঘরের কাজটা কমপ্লিট। আর কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ওই দিকটা তো আগেই পরিষ্কার করে নিয়েছিলাম, এখন এই যে সামনের দিকটা পরিষ্কার করে নেব। হাতে এখনও কিছুটা সময় আছে, তাই ভাবলাম আরও একটু কাজ করব। ওই যে রান্নাঘরে টেবিলটা রেখেছিলাম সেটাকে আজকে বের করে একটু পরিষ্কার করে নেব। বেশ কিছুদিন হলো টেবিলটা রান্নাঘরে রয়েছে আর বেশ নোংরাও হয়েছে। তবে টেবিলের কভারটা কিন্তু আগেই পরিষ্কার করে দিয়েছি, আর এখন এই যে টেবিলটা সুন্দর করে গুছিয়ে দেবো, মানে পরিষ্কার করে নেবো আর কি। তো এখন দেখো ফিরে আসলাম অনেকটা বেলার পরে, সন্ধ্যাবেলা, এখন প্রায় 7:30 মতো বাজে, মেয়ে টিউশন চলে গেছে। আর এখন আসলাম এই কাজটা কমপ্লিট করে নিতে। এখন টেবিলটা সুন্দর করে গুছিয়ে নেব।
দুপুরে টেবিলটাকে ধুয়ে তারপরে স্নান টান করে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম। আর মেয়ে আসার পরে ওকে খাইয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর তারপরে এই যে উঠে মেয়ে টিউশন গেল, আমি সন্ধ্যা টন্ধা দিয়ে টেবিলটা গোছাতে লেগেছি। এই যে টেবিলের কভারটা দিয়ে দিচ্ছি, তবে প্রথমে কিন্তু এই প্লাস্টিকের কভারটা দেবো আর তারপরে কাপড়ের কভারটা দেবো। আর এই যে কভার দুটো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এখন এই যে এখানে সেই স্পাইডার প্ল্যান্টটা রেখে দিচ্ছি। তবে আরও কিছু গাছ আনা চিন্তা ভাবনা রয়েছে, তবে সেটা পরে পরে, তখন আবার এখানে রাখবো। আপাতত আজকের মতো এটাকেই রেখে দিচ্ছি, আর কয়েকটা বোতল রেখে দেবো ওই জায়গায়। তাহলে বন্ধুরা চলো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করে দিও। তাহলে চলো দেখা হচ্ছে আবারও আগামীকাল নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।